নমস্কার বন্ধুরা, আমাদের আজকের রেসিপি বাইম মাছ ভুনা। এর জন্য আমার লাগবে বাইম মাছ, ধনেপাতা, টমেটো, শুকনা মরিচ, আলু, আদা রসুন পেস্ট, পেঁয়াজ, দারচিনি, এলাচ, তেজপাতা। এখন আমি রান্নার জন্য চুলায় চলে যাব। চুলায় আমি একটি প্যান বসিয়ে নিয়েছি। প্যানটি গরম হয়ে গেছে বন্ধুরা। এখন আমি পরিমাণ মতো তেল ঢেলে দিব। দিয়ে দেব সর্ষের তেল। দিয়ে আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমি একটু সময় নিয়ে ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা, মাছগুলো আমি একটু সময় নিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি মাছগুলো তুলে নেব। আমি এক এক করে সব মাছগুলো তুলে নেব। মাছ ভাজার তেলে আমি আরেকটু তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিব জিরা ফোড়ন, শুকনা লঙ্কা, তেজপাতা, দারচিনি, এলাচ। মশলাগুলো দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিব আলু, আদা রসুন পেস্ট, দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব হলুদের গুঁড়া। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দিয়ে দেব মরিচের গুঁড়া, দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। দিয়ে দেবো টমেটো কুচি, ধনেপাতা কুচি।
দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এই মশলাটা যত ভালোভাবে কষানো হবে তরকারির স্বাদটা তত বেশি ভালো হবে। দেখুন বন্ধুরা, মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, উপরে তেল ভেসে উঠেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব বাইম মাছ। বাইম মাছটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে এর মধ্যে পরিমাণ মতো ঝোলের জন্য আমি দিয়ে দেবো জল। জল আমি দেব খুবই সামান্য বন্ধুরা। আমি এই ঝোলটা গা মাখা গা মাখা করব, যেহেতু এটা বাম মাছের ভোনা। সামান্য জল দিয়ে এটা আমি 5 মিনিটের জন্য ঢেকে রান্না করব। ফিরে আসলাম আমরা 5 মিনিট পর। এখন আমি ঢাকনাটা সরিয়ে দেখব রান্নাটা কতদূর। বন্ধুরা, রান্নাটা আমাদের প্রায় হয়ে এসেছে। দেখুন বন্ধুরা, ঝোলের কালারটা কত সুন্দর এসেছে, ঝোলটা গামাখা গামাখা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ভাজা জিরার গুঁড়া সামান্য দিয়ে নেড়ে চেড়ে চুলাটা অফ করে দেব। দেখুন বন্ধুরা, আমাদের বাইম মাছ ভুনার রেসিপি কমপ্লিট। এখন আমি চুলাটা অফ করে দেব। হয়ে গেল বন্ধুরা আমাদের বাইম মাছ ভুনার রেসিপি। দেখুন বন্ধুরা, রান্না কত সহজ, ঝোলের কালারটা কত সুন্দর এসেছে। আমি ঝোলটা গামাখা গামাখা রেখেছি। বন্ধুরা, আমার রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয় প্লিজ সবসময় আমার পাশে থাকবেন, লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন। এবার আসি।